নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আশ্বিন মাসের চোদ্দ তারিখ, শারদীয়া দুর্গাপূজার মহানবমী। মহাভারতের আদি পর্বের একশো আটত্রিশতম অধ্যায়ের অন্তিম অংশ, বন্দী দ্রুপদকে দ্রোণাচার্যের হাতে অর্পণ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ে। পাঞ্চাল দেশীয় বীর পুরুষেরা দশ দিক পালিয়ে যেতে লাগল। অর্জুন সৈন্যদের মধ্যে নিজের বাহুবল দেখিয়ে সিংহের মতো গর্জন করে সেখান থেকে বেরিয়ে এলেন। রাজকুমারেরা অর্জুনকে আসতে দেখে সমবেত হয়ে দ্রুপদ নগরীকে মর্দন করতে লাগলেন। তখন অর্জুন ভীমকে সম্বোধন করে বললেন, ভ্রাতা, রাজসত্তম দ্রুপদ কুরুদের আত্মীয়, তার সৈন্য সংহার না করে গুরুদক্ষিণা প্রদানের জন্য ওদেরকে বেঁধে ফেলুন। মহাবলী ভীম এমন কথা শুনে সৈন্যদেরকে বেঁধে ফেললেন, কিন্তু তিনি যুদ্ধে উপস্থিত থেকে একটুও তৃপ্তি লাভ করতে পারলেন না। পরিশেষে তারা রণস্থল থেকে দ্রুপদরাজ এবং তার সচিব উভয়কে নিয়ে আচার্য দ্রোণকে উপহার দিলেন। দ্রোণাচার্য দ্রুপদরাজকে ভগ্ন দর্প, হৃত সর্বস্ব এবং বশ্যতাপন্ন দেখে পূর্বের স্মৃতি স্মরণ করে বললেন, দ্রুপদ, আমার আদেশ অনুসারে তোমার রাষ্ট্র এবং নগরী ধ্বংস হয়েছে এবং তোমার জীবনও আমার হাতে। তোমার কি ইচ্ছে তাই বলো, আমি তোমার ইচ্ছে পূরণ করব। এই কথা বলে দ্রোণাচার্য হাসি মুখে পুনরায় বললেন, হে বীর, তুমি প্রাণনাশের আশঙ্কা করো না। আমরা ক্ষমাশীল ব্রাহ্মণ, বিশেষত শৈশব অবস্থায় তোমার সঙ্গে একই আশ্রমে খেলেছি, সেই কারণে তোমার প্রতি আমার হৃদয়ে স্নেহ এবং প্রীতি আছে। মহারাজ, তোমার সাথে পুনরায় সখ্যতা স্থাপন করার বাসনা করি, এই জন্য তোমাকে বর দিচ্ছি। আমার বরের প্রভাবে তুমি পুনরায় রাজ্যের অর্ধেক অংশ লাভ করবে।
তুমি আগে বলেছিলে যে রাজার সঙ্গে কোনো দরিদ্র ব্রাহ্মণের সখ্যতা সম্ভব নয়। হে যজ্ঞসেন, এই কারণে তোমাকে পুনরায় রাজ্যের অর্ধেক অংশ দান করলাম। এখন তুমি ভাগীরথীর দক্ষিণ কূলের অধিপতি হলে, আমি উত্তর কূলে শাসন করব। যদি তোমার এতে সম্মতি থাকে তবে আমার সঙ্গে সখ্যতা করো। দ্রোণের কথা শুনে দ্রুপদ বললেন, হে ব্রাহ্মণ, প্রবল পরাক্রান্ত মহাত্মা ব্যক্তি যে এমন আচরণ করে, এটি তারই উদাহরণ, বিস্ময়কর কিছুই নয়। আমি আপনার কথায় অত্যন্ত আনন্দিত হলাম। আজ থেকে আমি আপনার প্রসন্নতা লাভের বাসনা করব। তারপর দ্রোণাচার্য দ্রুপদের কথায় সন্তুষ্ট হয়ে তৎক্ষণাৎ তাকে মুক্ত করে দিলেন এবং প্রসন্ন মনে সৎকার করে রাজ্যের অর্ধেক অংশ প্রদান করলেন। দ্রুপদ বিষণ্ণ মনে গঙ্গার উপকূলে জনপদ সম্পন্ন মাকন্দি নগরী এবং কম্পিলাপুর শাসন করতে লাগলেন। দ্রোণাচার্য এইভাবে দ্রুপদকে পরাজিত করে চর্মণ্বতী নদী পর্যন্ত দক্ষিণ পাঞ্চাল দেশ নিজের অধিকারে আনলেন। রাজা দ্রুপদ পরাজিত হয়ে নিজেকে অত্যন্ত ছোট এবং হীন বলে মনে করতে লাগলেন। নিজের বলবীর্যে আচার্য দ্রোণকে পরাজয় করা দুঃসাধ্য জেনে অলৌকিক ব্রহ্ম বলে পুত্রলাভ করার বাসনায় পৃথিবী ভ্রমণ করতে লাগলেন। এদিকে দ্রোণাচার্য অহিচ্ছত্র নগরীর অধীশ্বর হয়ে রাজ্য শাসন এবং প্রজাপালনে প্রবৃত্ত হলেন। এইভাবে অর্জুন জনপদ সম্পন্ন অহিচ্ছত্রাপুরী জয় করে দ্রোণাচার্যকে প্রদান করেছিলেন। আজ মহাভারতের আদি পর্বের একশো আটত্রিশতম অধ্যায়ের অন্তিম অংশ বন্দী দ্রুপদকে দ্রোণাচার্যের হাতে অর্পণ পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, উত্তেজনা হ্রাস। বৃষ, গুহ্য পীড়া। মিথুন, হতাশা বোধ। কর্কট, গৃহ সংস্কারে ব্যয়। সিংহ, নিরাপত্তার অভাব। কন্যা, কর্মক্ষেত্রে অশান্তি। তুলা, চিত্ত প্রফুল্ল। বৃশ্চিক, আর্থিক উন্নতি।
ধনু, লগ্নিতে বাধা। মকর, চক্ষুরোগে কষ্ট। কুম্ভ, শেয়ার ব্যবসায় লাভ। মীন, অপ্রিয় ভাজন। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।